Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বিটাউনে যেমন অসংখ্য সুখী দম্পতির উদাহরণ রয়েছে, তেমনি বিচ্ছেদের দৃষ্টান্ত নেহাত কম নয়। বলিউড তারকাদের সম্পর্ক, বিয়ে ও বিচ্ছেদ যেন খুব সহজ বিষয়। ঠিক সেরকমই নব্বই দশকের বহুল চর্চিত জুটি সাইফ আলী খান ও অমৃতা সিং। উনিশশো একানব্বই সালে মাত্র একুশ বছরের উঠতি অভিনেতা সাইফের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন তেত্রিশ বছর বয়সী জনপ্রিয় অভিনেত্রী অমৃতা সিং। নিজে থেকে বয়সে বারো বছরের বড় অমৃতার সঙ্গে কিভাবে সম্পর্কে জড়ালেন সাইফ, সেই চিন্তায় রীতিমতো হতবাক হয়েছিল সিনেপ্রেমীরা। তবে বেশি দিন টেকেনি তাদের সম্পর্ক। দুই হাজার চার সালে একে অপরকে তালাক দিয়ে দাম্পত্য জীবনের পাট চুকে নেন সাইফ অমৃতা। সম্প্রতি অমৃতার সঙ্গে বিচ্ছেদের কারণ নিয়ে মুখ খুললেন সাইফ আলী খান। এক সাক্ষাৎকারে তিনি জানান, বিচ্ছেদের শেষের দিকে নিয়মিত অশান্তি লেগেই থাকত, এমনকি রীতিমতো তাকে গালিগালাজ করতেন অমৃতা। অনেক সময় বাড়ি থেকে বের করে দেওয়া হতো তাকে। শুধু তাই নয়, সারা ও ইব্রাহিমের সঙ্গেও দেখা করতে দেওয়া হতো না। তারপর বাধ্য হয়ে উভয় তারা বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। সাইফ অমৃতার বিচ্ছেদে মত রয়েছে তাদের মেয়ে সারারও। তার কথায়, প্রতিদিন সংসারে অশান্তি হওয়ার চেয়ে বাবা মার আলাদা থাকাই ভালো। বিচ্ছেদের পর বাবা মা দুজনেই খুশি, যে যার জীবন নিজের মতো অতিবাহিত করছেন, আর তাদের ভালো হলে আমি নিজেও খুশি। অবশ্য অমৃতার সঙ্গে কাটানো মুহূর্ত ও অভিজ্ঞতা নিয়ে কখনোই আবেগতাড়িত হতে দেখা যায়নি সাইফকে। বরং কারিনাকে বিয়ে করে ফের সংসার পেতেছেন পতৌদি পরিবারের ছোট নবাব। এই জুটির দাম্পত্য জীবনে তৈমুর নামের একটি পুত্র সন্তান রয়েছে। আর গেল কয়েকদিন তাদের দ্বিতীয় সন্তান আগমনের খবরও জানিয়েছেন সাইফ কারিনা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।